আপনি ঘাস কোথায় খাওয়াবেন? ঘাসটা খাওয়াবেন আপনার যে খামার আছে খামারের সামনে বা খামারের পাশে পর্যাপ্ত একটা জায়গা থাকবে, 10 শতাংশ 20 শতাংশ একটা জায়গা থাকবে। আপনি ঘরে রাতের মুরগি থাকবে, ওখানে ঘাস থাকবে, দিন হলে ছেড়ে দিবেন, মুরগিটা ওখানে গিয়ে ঘাস খেয়ে আবার চলে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সঙ্গে আজকে আমরা আলোচনা করব মিশরি ফাওমি মুরগি পালন সম্পর্কে। অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন মিশরি ফাওমি মুরগি ঘাস দিয়ে পালন করা যায় কিনা। তো আমরা এক কথায় বলে থাকি, আপনি যদি বাণিজ্যিকভাবে করতে চান তো আসলে বাণিজ্যিক যে হিসাব রয়েছে আপনার তার বিকল্প কোনো কিছু করারই সুযোগ নাই। তো আসলে এখানে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি ঘাস খাওয়ায় পালন করতে পারবেন নাকি আপনি বাণিজ্যিক নিয়মটা মানতে হবে, এটার একটা বিষয় আছে যে আপনি আসলে কত পিস মুরগি পালন করবেন সেটার উপর নির্ভর করে। যেমন আপনার বাণিজ্যিক হিসাবটা হলো 100 বা 200-র উপরে আপনি হাজার হাজার মুরগি করবেন, সেটাকে আসলে বাণিজ্যিক হিসাব ধরা হয়, খামারি পর্যায়ে ধরা হয়। আর যেনারা 100 পিসের নিচে করবেন, 20 পিস 50 পিস 100 পিস, আসলে ওনাদের জন্য বাণিজ্যিক যে নিয়মটা আছে সেটা কিন্তু মানাটা আসলে জরুরি না। আবার ওই যে বাণিজ্যিক হিসাবটা আছে সেটা কিন্তু মানতেও পারেন না। এজন্যই আসলে যারা অল্প মুরগি দিয়ে শুরু করে 20 পিস 50 পিস, ওনাদের যে বাণিজ্যিক যে খাবারের একটা রেশিও থাকে, এক বস্তা খাবার কিনে একবার খাওয়াইতে পারে না, ড্যাম হয়ে যাবে, অনেকদিন থেকে যাবে। তো এই জন্য অনেক আবার দেখা যাচ্ছে যে কিছু ওষুধ আছে, একটা ফাইলে ওষুধ কিনলো 3-4 মাস চলে গেল, সে ওষুধটা আবার কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে আবার একটা ভ্যাকসিন আছে, দেখা যাচ্ছে 20-50 পিস, সেই ভ্যাকসিনটার জন্য আপনাকে 200-300 মুরগির জন্য আপনার দেখা যাচ্ছে যে একটা ভ্যাকসিন থাকে, কিন্তু আপনার মুরগি হলো 50 পিস, সেখানেও কিন্তু আপনি ওই একটা ভ্যাকসিন কাজে লাগাইতে পারতেছেন না। তো আপনার এই যে ছোটোখাটো যে বিষয়গুলো অল্প মুরগির জন্য 20 50 100 পিস মুরগির জন্য যে নিয়মগুলো আসলে মানা প্রয়োজন বাণিজ্যিকভাবে, সেই নিয়মের কোনো কিছুই মানা যায় না। এই যার কারণে যেহেতু খাবারের বিষয়টা মানা যায় না, তো সেই জন্য আসলে অনেকে পরামর্শ দেয় আপনারা যা খুশি তাই খাওয়ায় মুরগিকে লালন পালন করেন। এখন যেনারা যে ছোট মুরগিকে আপনার 20 50 100 পিস মুরগি দিয়ে শুরু করেন, তো তিনাদের জন্য আসলে আমার একটা পরামর্শ থাকবে, আপনারা কখনো 20-50 পিস মুরগি দিয়ে এইভাবে শুরু করবেন না। হয়তো বাণিজ্যিকভাবে শুরু করবেন 200-300 পিস নিয়ে, আর নতুবা আপনি টোটালি করবেন না। অনেকে শখের বিষয়ে মুরগিগুলো পালন করেন 20-50 পিস, তো তেনারা কিন্তু বেশিরভাগ এই কাজগুলো করে থাকে, ঘাস খাওয়ায় বড় করার চিন্তা ভাবনা করেন, কিন্তু এর দ্বারাই কিন্তু আপনি আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনি যে টাকা যে কয় অল্প টাকাই হোক আপনি যে বিনিয়োগ করছেন, সেটা পেছনে শ্রম দিচ্ছেন, তার থেকে আপনি কাঙ্ক্ষিত ডিম পাচ্ছেন না। হয়তো আপনি প্রতি সময় একটা দুইটা করে ডিম পাচ্ছেন, খাওয়ার কাজ চলে যাচ্ছে, কিন্তু তার পিছনে কিন্তু আপনার অনেকটা পরিশ্রম ঢুকে যাচ্ছে, অনেকটা টাকা ইনভেস্ট হয়ে যাচ্ছে, ওখানে আপনার একটা বাড়তি খরচ আপনার ওখানে চলে যাচ্ছে। সেই পরিমাণ ওই টাকাটা দিয়ে আপনি যদি ডিমটা কিনেও খান তাতে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। কাজেই অনেকে কিন্তু আবার অনেক সময় পরামর্শ দিয়ে থাকে যে ঘাস খাওয়াই মুরগি পালন করা যায়।
অনেকে অনেক রকম মন্তব্য করে থাকে, বিভিন্ন বিষয় বোঝানোর চেষ্টা করে। আসলে এটা কোনো হিসাবই না, কারণ আপনারা ঘাস খাওয়াবেন, যারা ঘাস খাওয়ানোর পরামর্শ দেয় আপনাদেরকে ঘাস খাওয়ানোর বিষয়টাকে বুঝতে হবে যে ঘাস খাইলে আসলে উপকার আছে না ক্ষতি আছে, তখন কিন্তু আপনি আসলে ঘাসটা খাওয়াইতে পারবেন। আগে প্রত্যেকটা বিষয় ভালো মন্দ জানা। তো আপনি যখন ঘাস খাওয়াবেন, আসলে আপনি ঘাস কোথায় খাওয়াবেন? ঘাসটা খাওয়াবেন আপনার যে খামার আছে, খামারের সামনে বা খামারের পাশে পর্যাপ্ত একটা জায়গা থাকবে, 10 শতাংশ 20 শতাংশ একটা জায়গা থাকবে। আপনি ঘরে রাতের মুরগি থাকবে, ওখানে ঘাস থাকবে, দিন হলে ছেড়ে দিবেন, মুরগিটা ওখানে গিয়ে ঘাস খেয়ে আবার চলে আসবে। আসলে এটা কিভাবে কি করা যায়, এটা কি আসলে কখনো করা যায়, কোন পরিবেশে করা যায়, কতদিন করা যায়, এটা কিন্তু সব থেকে জানা প্রয়োজন। তো সর্বপ্রথম আসেন, আপনি আপনার খামার থেকে কিছুটা সামনে যে জায়গাটা আপনি 10 শতাংশ জায়গা নিলেন, ঘাস চাষ করলেন, এই ঘাসটাকে আপনি মুরগিকে খাওয়ানোর জন্য উপযুক্ত করলেন, করার পরে মুরগিটা একদিন ছাড়লেন। আপনি আজকে মুরগিটাকে আপনার ওখানে চরণভূমিতে ছাড়লেন, ছাড়ার পরে মুরগিটা ঘাস খেয়ে আসছে, ওখানে কি পায়খানা করে নাই? করছে। তো ওই পায়খানাটা আজকে থাকবে, পায়খানাটা কালকে আবার মুরগিটা ছাড়ার পরে আবার থাকবে, আপনি পরশুদিন ছাড়ার পরে আবার থাকবে। একইভাবে যে আপনার ঘাসটা খাচ্ছে বা পায়খানাটা করতেছে, ওইখানেতে কিন্তু একটা বিষাক্ত একটা জীবাণু কিন্তু ওখান থেকে একটা ভাইরাস তৈরি হচ্ছে। ওই যে পায়খানাটা ওটা কিন্তু শুকাচ্ছে না, ওটা কিন্তু মাটির সঙ্গে লেগে একটা ভাইরাস, একটা জীবিত ভাইরাস থাকে যায় ওখানে তৈরি হয়। পরবর্তীতে যখন আপনার পরে এক সপ্তাহ পরে যখন আপনি মুরগিটা প্রতিনিয়তের মতন আবার ছাড়বেন, তখন ওইখানে থেকে কিন্তু আপনার ভাইরাসে অ্যাটাক হলো। তো এইভাবে কিন্তু আসলে এটা তো একটা বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হলো যে আপনারা যখন খাবারটা দিবেন, আমাদের যে বাণিজ্যিক যে নিয়মটা আছে, যে ধরেন আপনার 90 গ্রাম বা 100 গ্রাম খাবার খাওয়াইতে হবে একটা মুরগির জন্য। তো আপনি কি করলেন, সেখানে 70 গ্রাম খাবার দিলেন, 20 গ্রাম খাবার দিলেন না। এখানে নিয়ম হলো আপনি 100 গ্রাম খাবার দিবেন, আপনার দেখা যাচ্ছে যে আপনার একটা মুরগিতে একটা ডিম দিবে, অথচ আপনি যেখানে 70 টাকার খাবার খাওয়ালেন সেখানে মুরগিতে একটা ডিম দিল না, 2 দিনে একটা ডিম দিল। আপনার যখন ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে তখন কিন্তু আপনার খাবারের খরচটা কমায় কিন্তু আপনার কোনো লাভ হয় নাই। কাজে আসলে আমরা সর্বদিক দিয়ে চেষ্টা করব, যেনারা বাণিজ্যিকভাবে খামার করার চিন্তা ভাবনা করতেছেন 200 400 500 পিসের উপরে মুরগি, অবশ্যই যে সরকারি যে বাণিজ্যিক যে নিয়মটা আছে ঘরোয়া পদ্ধতিতে পালন করা, এর বিকল্প কিন্তু ভাই কোনো কিছুই নাই। তো যেনারা 20-50 পিস পালন করেন ওনাদের জন্য বাণিজ্যিক হিসাবটা মানাটাও আসলে জরুরি না, বা মানতে চাইলেও পারবেন না, খরচের পরিমাণটা অনেক বেড়ে যাবে। কাজে আপনারা যারা 20-50 পিস মুরগি পালন করে, যারা ঘাস খাওয়ায়, যারা পরামর্শ দেয়, আসলে তিনাদের পরামর্শ আমি মনে করি বিভ্রান্ত না হয়ে আপনারা যেনারা খামার করবেন হয় বাণিজ্যিকভাবে শুরু করবেন, আর নতুবা এটা করারই প্রয়োজন নাই। তো আপনারা এই বিষয়টা আসলে লক্ষ্য রেখে কাজ করবেন।